আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله مولانا العظيم. ঐতিহ্যবাহী বাইতুন নূর জামে মসজিদ ও মাদানী যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সর্বজন শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত ওয়াজিবুল ইহতিরাম হাদারাতে ওলামায়ে কেরাম, আজিজ তলাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের দশম সূরা সূরাতু ইউনুসের আটান্ন নম্বর আয়াতখানি তিলাওয়াত করা হয়েছে। মহতারাম হাজরিন, দুনিয়াতে মানুষ বিভিন্ন বিষয় নিয়ে গর্ব করে, বিভিন্ন বিষয় নিয়ে প্রাউড ফিল করে। কেউ ধন সম্পদ টাকা পয়সা দিয়ে প্রাউড ফিল করে, কেউ জমিদারি জমি জমা দিয়ে প্রাউড ফিল করে, গর্ব করে, কেউ রাজনৈতিক ক্ষমতার কারণে গর্ব করে, আবার কেউ শিক্ষা দীক্ষা নিয়ে গর্ব করে। তবে যতগুলো গর্বের জায়গা আছে তার ভিতরে শিক্ষা দীক্ষায় যারা এগিয়ে থাকে তারা সকলকে ছাপিয়ে যায়, ছাড়িয়ে যায়। কারণ তাদেরকে ছাড়া বাকি গর্বের যত পেশাগুলো আছে তারা অচল থাকে, চলতে পারে না। ঠিক কি ঠিক না? একজন ব্যক্তি মিল ফ্যাক্টরির মালিক হওয়ার পরে সে খুব গর্বিত, সে গাড়ি ঘোড়া দৌড়াচ্ছে, খুব এই আছে সে আছে, কিন্তু তার মিল ফ্যাক্টরি চলবে না যদি ইঞ্জিনিয়ার সাহেব না থাকেন, যদি ওখানে বিজ্ঞানী সায়েন্টিস্ট না থাকেন। ঠিক কি ঠিক না? তাদের জ্ঞান দ্বারাই তার গাড়ির দৌড়। শেষ পর্যন্ত ওই সাহেবকে, ওই ইঞ্জিনিয়ার সাহেবকে সম্মান জানাতেই হয়। ওখানকার বড় মার্কেটিং ম্যানেজার যিনি আছেন, যিনি মালগুলোকে খুব ভালোভাবে বিভিন্ন জায়গায় ছড়ানোর বন্দোবস্ত করেন, তার যে জ্ঞান আছে পুঁথিগত বিদ্যা, সেই বিদ্যার কাছে এই ফ্যাক্টরির মালিককে নতি স্বীকার করতেই হয়, কারণ সে যদি ইচ্ছা করে তো কোম্পানির মাল নিচে নামায় দিতে পারে, বলেন না কেন?
যিনি মালগুলোকে ভালোভাবে বিভিন্ন জায়গায় ছড়ানোর বন্দোবস্ত করেন, তার যে জ্ঞান আছে পুঁথিগত বিদ্যা, সেই বিদ্যার কাছে এই ফ্যাক্টরির মালিককে নতি স্বীকার করতেই হয়, কারণ সে যদি ইচ্ছা করে তো কোম্পানির মাল নিচে নামায় দিতে পারে, বলেন না কেন?
তো
তো
এজন্যে যে যত দিক থেকেই গর্ব করুক না কেন, শিক্ষায় যারা এগিয়ে থাকে তারাই মূলত নেতৃত্ব দেয়।
এই জন্যে যে যত দিক থেকেই গর্ব করুক না কেন,
অবাস্তব না বাস্তব? হ্যাঁ, শিক্ষা দুই রকম। এক রকমের শিক্ষা মানুষকে সাময়িক গর্ব করার মতো একটি রাস্তা দেখায়, আর আরেক রকমের শিক্ষা মানুষকে চিরস্থায়ী ইহকাল এবং পরকালে গর্বিত হবার মতো যোগ্য করে গড়ে তোলে। শিক্ষা ব্যবস্থা কয় রকম? এক রকমের শিক্ষা মানুষ মানুষকে সাময়িক গর্বের সুযোগ করে দেয়, এই গর্ব মৃত্যুর পরে আর অবশিষ্ট থাকে না। মৃত্যুর পর দরকার নাই, মৃত্যু হয়ে এখনো পর্যন্ত কবরে যায় নাই, তার আগেই সব শেষ। বিশাল বিদেশি ডিগ্রি এবং অনেক বড় সার্টিফিকেটের যে কাগজ, মারা যাবার পরে এই কাগজটা এখনো তার কবরে রাখা হয় নাই, কিন্তু এই কাগজটা কাগজের ঠোঙার দরে বিক্রি হওয়ার মতো একটা কাগজ, আর কিছুই না, কোনো দাম নাই। বলেন না কেন? সর্বোচ্চ মৃত্যু পর্যন্ত ঠেলে নিয়ে যায়। আর আসলে তো দেখি আমরা মৃত্যু পর্যন্ত সম্মানটা দেয় না, সম্মানটা চাকরি যে কয়দিন থাকে, চাকরি করতে করতে যখন নাকি রিটায়ারমেন্টে চলে যায়, তার পরের দিন পিয়নও সেই মূল্যায়ন করে না যেই মূল্যায়ন গতকালকে করত। বলেন না কেন? যত দিন যায় তত বেশি মূল্য হারাতে থাকে। চাকরির পরে, চাকরি শেষ হবার পরে যত দিন যেতে থাকে, অন্য জায়গায় যদি চাকরিতে জয়েন জয়েন না করে, অন্য কাজে নিজেকে লাগিয়ে না ফেলে, তো তাহলে যত দিন যায় তত বেশি তার নিজের প্রতিষ্ঠানের ভিতরে এতদিন যেই মন্ত্রণালয়ের সচিব ছিলেন, যেই ডিপার্টমেন্টের প্রধান ছিলেন, চেয়ারম্যান ছিলেন, সে সমস্ত জায়গার দাম আস্তে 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 কমতে থাকে। একদিন এমন হয় তার সাথে যারা অধীনস্থ ছিলেন তারাও বদলি হয়ে গেছে, এখন নতুন লোক আসছে, তাদের কাছে গিয়ে পরিচয় দেওয়ার পরে বলে, ও স্যার আচ্ছা আপনি, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি স্যার, জি জি বসেন এখানে বসেন, একটু কাজটা সিগনেচারটা সেরে নিই, তারপরে আপনার সাথে কথা কই।
অবাস্তব না বাস্তব? এটা হলো এক প্রকারের শিক্ষা ব্যবস্থা। দুনিয়াতে সাময়িক মর্যাদার আসনে আসীন করে সাময়িকভাবে, কিন্তু মৃত্যুর পরে আসল জীবন যখন শুরু হবে, আসল জীবনে গিয়ে সে কি হয়ে যায়, তার এই শিক্ষাটা আর কোনোই কাজে আসে না, এই সিলেবাসটা তার কোনোই কাজে আসে না। তো এইরকম শিক্ষা কি পূর্ণ শিক্ষা না অর্ধ শিক্ষা? বুঝে থাকলে বলেন তো। অর্ধ শিক্ষা নিয়ে গর্ব করার মতো কিছু নাই। গর্ব করার মতো বিষয় ওই শিক্ষা, যেই শিক্ষার দ্বারা মানুষ ইহকালেও মুক্তি পায়, পরকালেও চূড়ান্ত সাফল্যের দেখা পায়। দুনিয়া এবং আখেরাতে উভয় জাহানে সাফল্য তার পদচুম্বন করে। সেই শিক্ষার নাম হলো কোরআনী শিক্ষা। কোরআন সুন্নাহর শিক্ষা মানুষকে ইহকালেও সম্মান দেয়, পরকালেও সম্মান দেয়, ঠিক কি ঠিক না? হয়তো মৌলবাদী বলে গালি দেয়, কাঠমোল্লা বলে গালি দেয়, দুই টাকার হুজুর বলে তুচ্ছতাচ্ছিল্য করে, কিছু না এদের ইলিটারেট অর্ধশিক্ষিত বলে তুচ্ছতাচ্ছিল্য করে। যে করে তাকেই জিজ্ঞেস করেন, যখন নাকি মা অসুস্থ হয়, বাবা অসুস্থ হয়, নিজে অসুস্থ হয়ে যায়, তখন দোয়ার জন্য ওই কাঠমোল্লার কাছে যায়, হুজুর একটু দোয়া করেন, আমার তো ক্যান্সার হয়ে গেছে, ঠিক কি ঠিক না? হুজুর পরশুদিন অপারেশন আছে, একটু দোয়া করেন হুজুর। আগেকার চেহারাটা মুহূর্তে চেঞ্জ হয়ে যায় কেন? মুখে যাই বলুক না কেন, হৃদয়ে রব্বুল আলামিন সম্মানের অনুভূতি দিয়ে রেখেছেন, ঠিক কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারীর দাদা উস্তাদ, ইমাম আবু হানিফার ছাত্র, উপাধি ছিল হাদিস সম্রাট, আমিরুল মুমিনিন ফিল হাদিস। যখন ক্লাস করাতেন, পড়াতেন, এট এ টাইম চল্লিশ হাজার ছাত্র ওনার ক্লাসে বসতো, যাদের মধ্যে অধিকাংশই বড় বড় মুহাদ্দিস এবং মুফাসসির, বড় বড় আলেম হইতেন, ওনার কাছ থেকে পড়তেন। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির এক ঘটনা আছে, প্রসিদ্ধ মশহুর ঘটনা। খলিফা হারুনুর রশিদের জমানা, স্ত্রীর সাথে গল্প করছেন। এই গল্পের ভিতরে হঠাৎ জোরে মিছিলের মতো আওয়াজ হলো, ও বিশাল আওয়াজ হয়েছে। খলিফা ঘাবড়ে গেছে, নারী আমার এই দেশে কোনো বিরোধী দলই তো নাই, আমি ইনসাফের রাজত্ব চালাই, এখানে আমার বিরুদ্ধে তো কেউই নাই যতটুকু আমি জানি, তাহলে এই বিদ্রোহ কোত্থেকে হলো? এত বড় গর্জন। গুপ্তচরদেরকে পাঠালেন, গুপ্তচররা খোঁজ নিয়ে এসে জানালো, আমিরুল মুমিনিন, দেশ পরিপূর্ণ শান্ত, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, কিছু কোনো সমস্যা নাই। ঘটনা ঘটেছে, আমরা যখন কেউ আলহা হাঁচি দেই, হাঁচি দিলে নবীর সুন্নত কি কি বলতে হয়? এই আলহামদুলিল্লাহ যারা শুনবে তারা কি বলবে? এখন গুপ্তচররা বলছে যে আসলে ঘটনা হয়েছে, ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ওনার ভক্তবৃন্দ ওনার সাথে যাচ্ছেন। তো উনি হাঁচি আসার পরে আলহামদুলিল্লাহ বলেছেন হাঁচি দিয়ে। এই আলহামদুলিল্লাহ শুনে উপস্থিত জনতা মৃদু আওয়াজে, হালকা আওয়াজে ইয়ারহামুকাল্লাহ বলেছে। এটা সেই আওয়াজ, এটা ইয়ারহামুকাল্লাহর আওয়াজ, যে আওয়াজ শুনে মনে হয়েছে বিশাল মিছিল চলছে মনে হয়। কোনো পাইক নাই, কোনো পেয়াদা নাই, কোনো র্যাব নাই, কোনো এসএসএফ নাই, কোনো পিজিআর নাই, কোনো বিডিআরও নাই। মেরে মোহতারাম দোস্ত, কোনো স্পেশাল পুলিশও নাই, আর্মিও নাই, কিছুই নাই। একা যাচ্ছে, তার পেছনে বিশাল জনসমুদ্র, যেখানে যায় জনসমুদ্র পিছন পিছন যেতে থাকে, এক নজর দেখবার জন্য ব্যাকুল হয়ে থাকে, পাগল হয়ে থাকে। আলহামদুলিল্লাহর জবাব শুনে তারা ইয়ারহামুকাল্লাহ বলেছে, এটা সেই আওয়াজ। গুপ্তচররা চলে যাবার পরে রানীমা জুবাইদা বলছেন, হারুন তুমি কিসের রাজত্ব করো? রাজত্ব তো করে আব্দুল্লাহ ইবনে মুবারক। তার রাজত্ব করার জন্য এক পয়সা খরচ করা লাগে না, আর তোমার অনুগত বাহিনী তৈরি করবার জন্য পয়সা ছিটানো লাগে না, হলে পাওয়া যায় না। তোমার পিছনে যারা ঘুরে পয়সার লোভে, পদের লোভে, দুনিয়ার বিভিন্ন জিনিস পাবে সেই লোভে তোমাকে সালাম দেয়, তোমার পিছন পিছন দৌড়ায়। আর আব্দুল্লাহ ইবনে মুবারকের পিছনে দৌড়ানোর জন্য তারা নিজেরা টাকা খরচ করে, হুজুর যদি একটু দোয়া করে দেন দুনিয়া আখিরাত হয়তো বেঁচে যাব। ঠিক কি ঠিক না? তো মেরে মোহতারাম দোস্ত, কোরআন সুন্নাহর ইলম এমন ইলম যে ইলমের কাছে বড় বড় শক্তি মাথা নত করে, করতে বাধ্য হয়। মুখে যাই গালি দেখ না কেন, তেতুল হুজুর বলুক আর যাই বলুক, শেষ পর্যন্ত হুজুরের সাথে একটা বৈঠক করা যায় কিনা একটু দয়া করে দেখেন না, চেষ্টা করা যায় কিনা।
কন্যা কেন, ঠিক কি ঠিক না? যে যাই বলুক না কেন, কোরআনওয়ালার মর্যাদা বাড়ানোর দায়িত্ব নিয়েছেন কে? কোরআনের হেফাজত করবেন কে? কোরআনের হেফাজত আসমান থেকে নেমে এসে করেন না, রব্বুল আলামিন হাফেজ আর আলেমদের মাধ্যমে করেন, নবীর ওয়ারিসদের মাধ্যমে করেন, ঠিক কিনা? এজন্য হাদিস শরীফে নবীজি বলেন, ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারাও ওয়ালা দিরহামা। নবী রাসূলরা টাকা পয়সা, ধন দৌলত, দুনিয়ার ঐশ্বর্য আর সম্পত্তি উত্তরাধিকার সূত্রে রেখে যান না। ইন্নামা ওয়ারাসুল ইলম, তারা তো আসমানি ইলম মিরাস সূত্রে রেখে যান, মিরাস হিসেবে রেখে যান আসমানি ইলম। যে এই মিরাসের ভাগ যত বেশি নিবে তার ভিতরে নবুয়তের নূর তত বেশি ঢুকবে। ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির, অথবা কেউ যদি অতএব কেউ যদি ইলম শিক্ষার সুযোগ পায়, আল্লাহ যদি কারো কপাল খুলে দেন, কাকেও যদি নির্বাচিত করে নেন ইলম শিখবার জন্যে, তাহলে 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 সে যেন মন ভরে এলেমটা শিখে নেয়, কারণ যত শিখবে ততই খোদার নূর দিলের ভিতরে ঢুকবে। মেরে মোহতারাম দোস্ত, এজন্য মানুষের গর্ব করার মতো জিনিস যদি কিছু থাকে, কোনো শিক্ষা থাকে, সেই শিক্ষা হলো কোরআনী শিক্ষা। আসতে বলেন, কোন শিক্ষা? নাচ গান সিলেবাসে ঢুকাবার মাধ্যমে কখনোই ইজ্জত পাওয়া যায় না, কখনোই সম্মান পাওয়া যায় না। নবীর অভিশাপ আর লানত তাদের উপরে পড়ে। যে জাতির উপরে নবীর অভিশাপ পড়ে, যে জাতির উপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোদার প্রিয় হাবিবের লানত পড়ে, সেই জাতি কখনো সম্মানের মুখ দেখবে না, ইজ্জতের মুখ দেখবে না, সুখের মুখ দেখবে না। সুখের সমস্ত উপকরণের মাঝেও হৃদয়ের মধ্যে জাহান্নামের আগুনের জ্বলন চলতে থাকবে, অশান্তির আগুন জ্বলবে। অবাস্তব না বাস্তব বলেন না কেন? হাজার কোটি টাকার মালিক ফ্যাক্টরি থেকে রাত নয়টার সময় বাসায় এসেছে, বিশাল ফ্যাক্টরির মালিক, বিশাল দামি দামি গাড়ি, প্রাসাদোপম বাড়ি, অভিজাত এরিয়ায় বিশাল এরিয়া নিয়ে বাড়ি। মানুষ তাকিয়ে থাকে, ওয়াও কত টাকা, কত সুখে আছে। বাড়িতে আসবার পরে বেগম সাহেবাকে বলছে, কই একটু খাবার দাও। বেগম সাহেবা উত্তর দিচ্ছে, খাবার দিব মানে আমি কেন দিব, নিজে বেড়ে নিতে পারো না, টেবিলে রাখা আছে, যাও খেয়ে নাও, আমি এখন স্টার জলসায় ব্যস্ত আছি।
আমার সিরিয়ালের গুরুত্বপূর্ণ জায়গা চলছে, তোমার মতো আমি অকর্মা নাকি বাইরে গিয়ে ঘুরে বেড়াই? তুমি তো সারাদিন বাইরে বাইরে ঘুরো, আমি এখন কাজে আছি, নিজের খাবার নিজে খেয়ে নাও বলে দিলেন। খেয়ে যেতে দেখে ভাত ঠান্ডা হয়ে রয়েছে, তরকারি ঠান্ডা হয়ে রয়েছে। প্রশ্ন, কাজের লোক রাখতেই তো পারে, কাজের লোক রাখতে দেয় না বাড়িতে বউ, কেন? সন্দেহ করে কাজের মেয়ের সাথে আবার না জানি কি জানি হয়, এজন্য বাড়িতে কাজের লোকও রাখবার দেয় না। তো এখন কি করা, খাওন দাওন যা দেওয়া আছে এগুলার ওভেনে নিজে গরম করে নিয়ে বয়ে খাইতেছে। পোলাও কোরমাও যদি সামনে থাকে বিষের মতো লাগবে, বলেন না কেন? বাইরে থেকে দেখে তো মনে হচ্ছে কত সুখী, অথচ কেউ যদি কোরআন সুন্নাহর উপরে আমল করে, ইমানদার অবস্থায় নেক আমল করে, জীবনের প্রতিটা কাজ নবীজির তরিকা অনুযায়ী করে, এটা কি নেক আমল বলে? নবীর তরিকা অনুযায়ী যেই কাজ হবে সেটাই নেক আমল। ব্যবসা বাণিজ্য নবীর তরিকায় হলে নেক আমল জান্নাতে নিবে, চাকরি বাকরি নবীর তরিকায় হলে নেক আমল জান্নাতে নিবে, রাজ্য পরিচালনা, রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা নবীর তরিকায় হলে নেক আমল জান্নাতে নিবে, আরশের তলায় ছায়া দিবে, ঠিক কি ঠিক না? আরশের ছায়ার ভিতরে জায়গা দিবে। কখন? যদি ঈমান আর নেক আমল থাকে। আস্থার বিশ্বাস আমেরিকার উপরে না, আস্থার বিশ্বাস ব্রিটেনের উপরে না, আস্থার বিশ্বাস ফ্রান্সের উপরে না, আস্থার বিশ্বাস ভারতের উপরে না, আস্থার বিশ্বাস ইসরায়েলের উপরে না, আস্থার বিশ্বাস রাশিয়ার উপরে না, চীনের উপরে না, আস্থার বিশ্বাস কার উপরে? পালনেওয়ালাকে, খিলানেওয়ালাকে, দুনিয়ার সমস্ত প্রয়োজন পুরা করেন কে? সমস্ত বিপদ থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা রাখেন একমাত্র কে? আসতে বলেন কে? ইয়াকিন আর বিশ্বাস, এটা সমস্ত সমস্যার সমাধানকারী আমার একমাত্র আল্লাহ। আস্থা আল্লাহর উপরে, আর তার সাথে সাথে নবীর তরিকায় জীবন কাটায়। এরকম ব্যক্তি যদি রাজ সিংহাসনেও থাকে তাহলেও তাকে সুখ দেওয়া হবে। আল্লাহর ঘোষণা, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ, তাকে অবশ্যই অবশ্যই আমি সুখের জীবন দিব। যেই অবস্থায় থাকুক না কেন, রাজা হলেও সুখের জীবন পাবে, প্রজা হলেও সুখের জীবন পাবে, আমির হলেও সুখের জীবন পাবে, ফকির হলেও সুখের জীবন পাবে, অশিক্ষিত হলেও সুখের জীবন পাবে, অনেক উচ্চ শিক্ষিত হলেও সুখের জীবন পাবে। সুখের জীবনের ঠিকানা মাবুদ বলে দিয়েছেন ঈমান আর নেক আমল, ঠিক কিনা?
কিসের মধ্যে? আসতে বলেন, ঈমান আর নেক আমলের মধ্যে সুখের জীবন। নেক আমল কাকে বলে? যে কোনো কাজ নবীর তরিকায় করা। আর নবীর তরিকা কোন আমলে কোনটা কিভাবে করতে হয়, কোন কাজে কিভাবে নবীর তরিকা হবে, সেটা জানা যায় কোরআন সুন্নাহর মাধ্যমে, ঠিক কি ঠিক না? তাহলে সুখের জীবনের ঘোষণা কোরআন সুন্নাহর ভেতরে, সুখের জীবনের ঘোষণা কোরআন শিক্ষার ব্যাপারে ভেতরে, ঠিক কি ঠিক না?